আজকে আমি লাউপাতা দিয়ে কালো জিরার ভর্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কালো জিরা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর এই কালো জিরা অনেক অসুখের মহা ওষুধ বলা যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কালো জিরা টেলে নিচ্ছি। এই ভর্তাটা আমি পাটায় বেটে করে নেব, তাহলে পুরোটা ভিডিও আমার পাশে থেকেই দেখে নেবেন। একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেওয়া যাক এই ভর্তাটা আমি কিভাবে বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি।
আজকে আমি কালো জিরা লাউ পাতাতে যে ভর্তাটা বানাবো, ওই ভর্তার জন্য লাউ পাতা আমি প্রথমেই নিয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এখন যেহেতু আমি লাউ পাতায় এই শুটকি ভর্তাটা বানিয়ে নেব, তাই আমার লাগবে লাউ পাতা। আমি এখানে বেশ কিছু লাউ পাতা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
এখন আমি এই পাতা দিয়ে কিভাবে কালো জিরা ভর্তাটা বানিয়ে নেই আপনারা আমার পাশে থেকে ভিডিওতে দেখেই বুঝে নিতে হবে।
এখন আমি শুটকি দিয়ে এই লাউ পাতাগুলো পেঁচিয়ে।
আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই ভর্তার জন্য আমি কিছু শুকনা মরিচ আর কাঁচা মরিচ কেটে নিচ্ছি, এইগুলো আমি ভর্তার সাথে দিব। আপনারা চাইলে এক ধরনের মরিচ দিতে পারেন, আমি দুই ধরনের মরিচই দিয়ে দিয়েছি, শুকনা মরিচ আর কাঁচা মরিচ। এখন আমি লাউ পাতাগুলো রেডি করে নিব কালো জিরা ভর্তা করার জন্য। প্রথমে আমি লাউ পাতা দিয়ে দিচ্ছি। লাউ পাতাগুলো এমনভাবে দিতে হবে যেন কালো জিরা মরিচ যা যা দেই আমি এগুলো যেন বের হতে না পারে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা মরিচ আর শুকনা মরিচ। আমি তিনটা প্যাকেট বানাবো, আপনারা দেখে বুঝতে পারবেন আমি প্যাকেটগুলো কিভাবে বানাই। কাঁচামরিচ আর শুকনা মরিচ আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে আমি দিয়ে দিলাম লাউ পাতার উপর, তারপর আমি দিয়ে দিলাম লবণ। এখন আমি ভাজ করে নিচ্ছি। আমার তিনটা প্যাকেট বানানো হয়ে গিয়েছে। এখন একটা প্যানে সরিষার তেল আমি দিয়ে দিলাম। এটার মধ্যে আমি প্যাকেটগুলো ভেজে নেব, মানে পাতাগুলো সেদ্ধ করে নেব। সেই সাথে কাঁচামরিচ আর শুকনা মরিচগুলো সেদ্ধ হয়ে যাবে।
ঢাকনাটা সরিয়ে আমি এখন পাতার প্যাকেটগুলো উল্টিয়ে দেব, যেন দুই পাশেই ভাজা হয়ে যায়, সেই সাথে সিদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢেকে দিয়েছিলাম। এবারও পাঁচ থেকে সাত মিনিট পর আমি উল্টিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন পাতাগুলো দুই পাশে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা আমি এই পাতার সাথেই কিছুটা সেদ্ধ করে নিব। রসুনগুলো পাতার সাথে কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে। কালো জিরা দিয়ে দিচ্ছি। রসুন আর কালো জিরা এখন আমি এই প্যানের মধ্যে টেলে নিব। এখানে আমি দুই চায়ের চামচ পরিমাণে কালো জিরা দিয়ে দিলাম। যেহেতু আমি ভর্তাটা পাটায় বানিয়ে নেব, তাই আগে থেকে পাটাটা আমি ধুয়ে রেখেছিলাম যেন পানিটা শুকিয়ে যায়। এখন আমি পাতা দিয়ে এই ভর্তাটা বানিয়ে নেব। তাহলে আপনারা আমার পাশে থেকেই দেখতে থাকুন, আমি ভর্তাটা বানিয়ে নেই। এখন আমি তেলে রাখা কালো জিরা আর রসুন দিয়ে দিচ্ছি। এগুলো আমি বেটে নিব। আপনারা কালো জিরার পরিমাণটা কম বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা দেখেছেন আমি পাতার মধ্যেও লবণ দিয়েছিলাম, তাই এখন কালো জিরা আর রসুনের যতটুক লবণ লাগবে সেই পরিমাণেই আমি দিয়ে দিয়েছি।
ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এইভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন আর পাটায় বেটে খাওয়ার চেষ্টা করবেন। পাটায় বাটা এই ভর্তাটা অনেক বেশি মজার হয়। এখন আমি কিছুটা সরিষার তেল এখানে দিয়ে দিচ্ছি। এই তেলটা কিন্তু আমি পরে ভর্তার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে পাটার মধ্যেও সরিষার তেল দিয়ে ভর্তাটা মিশিয়ে নিতে পারেন। দেখতে যেমনি ইয়াম্মি লাগছে, খেতে অসাধারণ হয়েছিল। গরম ভাতের সাথে এই ভর্তার কোনো তুলনাই নেই। কিভাবে যে প্লেটের ভাত শেষ হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না এই ভর্তাটা দিয়ে ভাত খেলে। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।